আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা উন্মুক্ত হয়ে গেছে। এটি পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে। এটা যত তাড়াতাড়ি করবেন ততই ভালো। শেষের দিকে সার্ভার জ্যাম হয়ে যায়, কাজ করার সমস্যা হয়ে যায়। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে চাহিদা প্রস্তুত করবেন এবং ক্লাস্টারে পাঠাবেন। আপনারা লগ ইন করলে এইরকম একটি ড্যাশবোর্ড পাবেন। দেখেন এখানে চাহিদা নামে একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করলে এখানে তিনটি অপশন উন্মুক্ত হবে। চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমা দেন। আমরা চাহিদা প্রস্তুত এটার উপরে ক্লিক করব। এই যে এটি একটা বড় ছিল, সবগুলো দেখা যাচ্ছিল না। আমি কন্ট্রোল প্রেস করে যদি মাউসের চাকা ঘোরাই তাহলে একসাথে সবগুলো দেখা যাবে একসাথে। তো আমি এই যে নামের বাম পাশে দেখেন যে উপরে ঘরটি আছে, এটার উপরে যদি ক্লিক করি তাহলে এগুলো সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখানে দশটি হবে, এভাবে সিলেক্ট করলে দশটি সিলেক্ট করা যাবে। আমরা যদি দেখেন এই যে প্রতি প্রতি পৃষ্ঠা রেকর্ড দশ লেখা আছে, এই যে এখানে ড্রপডাউনে যদি ক্লিক করি, এখানে একশো করে দেই, তাহলে একসাথে আমরা একশোটি দেখতে পাবো। এখন দেখেন আমরা যদি এই যে এখানে এই যে এখানে ক্লিক করি তাহলে একসাথে আমার একশোটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমাকে এই যে এখানে দেখেন January, February, March, April, May, June, এই যেগুলো আছে এগুলো সিলেক্ট করতে হবে। খুবই সতর্কভাবে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করব, সিলেক্ট হয়ে যাবে। আবার ফেব্রুয়ারিতে ক্লিক করবো, সিলেক্ট হয়ে যাবে। মার্চে ক্লিক করে সিলেক্ট হয়ে যাবে। একইভাবে এপ্রিল, মে, জুন ক্লিক করে আমরা সিলেক্ট করে দিলাম। এই একটু ভালো করে স্ক্রল করে দেখে নেব যে কোনো কোনোটা বাদ গেছে কিনা, বাদ যাওয়ার কথা না। তো আমরা সবগুলো দেখে নিলাম, আছে ঠিক। এখন আমরা এখানে যদি এই সংরক্ষণে ক্লিক করি তাহলে এটা ক্লাস্টারে জমা দানের জন্য চলে যাবে চলে যাবে। এখন এখানে আর একটা বিষয় আছে, দেখেন এই যে এখানে একটা ঘর আছে প্রাপ্যতা নাই। তো এইটা একটা সেন্সিটিভ ঘর, এটা বুঝে শুনে করতে হবে। দেখবেন এই যে আপনি একশো জনের এখানে সিলেক্ট করলেন, এখানে আপনি যাকে উপবৃত্তি দিতে চাচ্ছেন না তাকে এখানে আপনি প্রাপ্যতা নাই এটার ঘরে সিলেক্ট করে দেবেন। ধরেন এই যে এই যে স্টুডেন্ট আছে ইসরাত জাহান ঈশা, এটাকে আমি দেবো না। তো এইখানে আমরা এই যে প্রাপ্যতা নেই এই ঘরে সিলেক্ট করে দিলে দেখেন এখানে এই সবগুলো এখান থেকে মুছে যাবে। তো এইভাবে মুছে যাওয়ার পরে আমাকে এখানে এইখানে সংরক্ষণে সিলেক্ট করতে হবে। এখানে পুরো চাহিদাটা দেখতে আমার একটু সময় লাগবে, আমি আপনাদের দেখানোর জন্য আমি দুটো ডাটা আপনাকে সংরক্ষণ করে ক্লাস্টার পাঠিয়ে আপনাদের দেখাচ্ছি, সবগুলো এখন দেখাচ্ছি না। তো আমার ডাটা সিলেক্ট হয়ে গেল। আমি এখন এই সংরক্ষণে ক্লিক করব। এখানে দেখেন লেখা যাচ্ছে, দেখাচ্ছে যে কতটা চাহিদা আছে কতটা না। আমি যেহেতু দুটো সিলেক্ট করে নিচ্ছি, সবগুলো কেটে দিয়েছে, এখনো দেখা হয়নি এর জন্য। এই যে হ্যাঁ, এটাতে ক্লিক করে দিব, তাহলে এটা সংরক্ষণ হবে। এই যে চাহিদা প্রস্তুতের নিচে যে ক্লাস্টারের চাহিদা জমা দান, এটাতে ক্লিক করলে এই সংরক্ষিত ডাটা দেখাবে। দেখেন আমি যেটা লিখেছি যে প্রাপ্যতা নাই সেটা দেখেন শূন্য দেখাচ্ছে, আর যেটা প্রাপ্যতা ছিল সেটা দেখেন দেখাচ্ছে। এইভাবে এটা সিলেক্ট করার পর এখন আমাকে আবার এই যে উপরে ক্লিক করে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এটা ক্লাস্টারে চলে যাবে। তো এখানে দেখেন আর একটা অপশন আছে, এখানে সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন করুন। ধরেন যে আমার এখানে কোনো ভুল হয়েছে, তখন আমি কি করব, এটাতে ক্লিক করব, তাহলে এটা ব্যাক যাবে। আর যদি সব ঠিক থাকতে তাহলে ক্লাস্টারে পাঠিয়ে দেবো, তাহলে আর ব্যাকটা নেওয়ার দরকার নেই। আমি ক্লাস্টারে পাঠান এটাতে ক্লিক করলাম। এখন দেখেন হ্যাঁ বা না আসছে, আমি এটা পাঠাবো, তাই হ্যাঁতে ক্লিক করব। এই হলো চাহিদা পাঠানো। এভাবে সবগুলো সিলেক্ট করে করে আমাদেরকে চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠাতে হবে।